সময় তো ভাইরা যে মাসটিতে আমরা আছি এটা হলো রজব মাস এবং রজব মাসে অর্ধেক অতিবাহিত হতে চলে রজব মাসের আর বাকি অর্ধেক বাকি রজব মাসের পরে আর একটা মাস সাবান তারপরেই হলো রমদান আমার জানতে চাওয়া হল রজব মাস কেন বেশি গুরুত্বপূর্ণ এটা একটা গুরুত্বপূর্ণ মাস এই রজব মাসটা কেন গুরুত্বপূর্ণ তার গুরুত্বের কারণ কি এখন থেকে জীবনের তরে এটা মুখস্থ করে নিব যে জিলহজ মোহরম এগারো বারো এক আর রজব মাস রমদানের আগের মাসের আগের মাসটি যখন শুরু হবে আর কিছু করতে পারেন না পারেন অন্তত একটা সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে করে একটু নড়ে চড়ে বসলেন নড়েচড়ে বসা বলতে রুটিন যে আমলগুলো আছে একটু বিশেষ গুরুত্ব দিয়ে করলেন কেন কারণ সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ সম্মান তো এমনি এমনি দেয় নেই নিশ্চয়ই এই মাসে ইবাদতের আলাদা গুরুত্ব আছে নবমন্ডল এবং ভুমন্ডল সৃষ্টি থেকেই বছরকে আল্লাহ তালা বারো মাসে বিভক্ত করেছেন বারো মাসে বছর বিভক্ত হওয়ার এই ইতিহাস নবমন্ডল এবং ভুমণ্ডল সৃষ্টির দিন থেকেই এটা স্বয়ং আল্লাহ শুরু করেছেন এটা কারোর সৃষ্টি কারোর আবিষ্কার নয় চারটি মাস আছে যে মাসগুলো মর্যাদাপূর্ণ মাস সম্মানিত মাস আল্লাহ তালা এই মাসগুলোকে মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন সেই সম্মানিত যে চার মাস এই চার মাস সম্পর্কে সৈবুখারি হাদিসে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সেই সম্মানিত চার মাসের তিনটা হলো বাই সিরিয়াল ধারাবাহিক সে ধারাবাহিক তিন মাস হল বলতে সাথে জিলকদ, জিলহজ মহরম সিরিয়ালে মাসের কত কত তম বাস হিজড়ি বর্ষের কত কত তম এগারো বারো এক এই তিনটা হলো ধারাবাহিক সম্মানিত তিন মাসের তিনটা অর্থাৎ আমরা যে রমজানের রোজা পালন করার পরে সাউওয়াল আসে এই সাউওয়াল চলে গেলেই টানা ধারাবাহিকভাবে তিন মাস এগুলো হলো সম্মানিত মাস ওয়ারাজ মদর আল্লাবাইনা জুমাদ শাহবান চতুর্থ মাসটা হলো রজব মাস যেটা জুমাদা সানি আর রজবের মধ্যবর্তী শাহবানের মধ্যবর্তী অর্থাৎ এই যে মাসটাতে আমরা আছি এটা তাহলে এটা হলো সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাস বছরের রমাদানটা সবচেয়ে সেরা সেটার কোনো আলোচনা নাই সব সবকিছুর ঊর্ধ্বে রমজান মাসের পরে হিজড়ি বর্ষের চারটি সম্মানিত মাস আছে এই চারটি সম্মানিত মাসের মধ্যে তিনটা ধারাবাহিক জিলহজ মোহরম আর চতুর্থ মাসটা হলো রমজান মাসের আগের মাসের আগের মাস অর্থাৎ যেই মাসটাতে আমরা এখন আছি রজব মাস এই মাসটা তাহলে এই এলেমটা এই কোরআনের ধারণাটা এটা আজকে থেকে নিয়ে যাব আল্লাহ এটা এই এলেমটা নিলে লাভ হবে কি লাভ হবে এই স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন যে মাসকে মর্যাদাবান ঘোষণা করেছেন সেই মাসটা আমাদের কাছে মর্যাদা পাওয়ার উপযুক্ত না উপযুক্ত না কোনো সন্দেহ আছে আল্লাহ কোরআনে যে মাসকে মর্যাদাবান বলেছেন সে মাসের প্রতি মর্যাদা প্রকাশ করা আমাদের কর্তব্য না কর্তব্য না এখন আমরা যদি কাউকে না চিনি তাকে কি মর্যাদা দেওয়া যাবে আপনি ডিসি অফিসে চাকরি করেন নতুন বাংলাদেশে পুরাতন ডিসি পরিবর্তন হয়ে নতুন ডিসি সাহেবের এখানে পোস্টিং হয়েছে আপনি বিমানে করে ঢাকায় আসছেন আপনার পাশের সিটেই ডিসি সাহেব বসে আসছেন উনি যোগদান করার জন্য আসছেন আপনি ডিসি অফিসের একজন সাধারণ কর্মচারী পাশের সিটে যে বেচারা আসে আসছে যে লোকটা আসছেন তিনি ডিসি হিসাবে এখানে জয়েন করবেন আপনি জানেন না যে তার অধীনেই আপনার কাজ করতে হবে সামনে তাহলে সেক্ষেত্রে আপনি পাশের সিটের লোক হিসাবে তাকে বিশেষ কোনো কেয়ার কি করার কথা কিন্তু যদি আপনি টের পান জানতে পারেন যে উনি এখানে জয়েন করবেন এবং তারও দিনে আপনার কাজ করতে হবে তাহলে আপনার ভিতরে একটু পরিবর্তন হবে নাকি হবে না কথাটা পরিষ্কার না পরিবর্তন হবে না আপনি নড়ে চড়ে বসবেন সার বলতে বলতে মুখ ফেনাত মুখ ফেনা তুলে ফেলবেন ঠিক না ভাই ঠিক পরিচয় না জানলে তো আপনি সম্মানও দিতে পারবেন না উল্টা উল্টাপাল্টা আচরণ করে বরং অফিসে আইসা বিপাকেও পড়তে পারেন ঠিক না ভাই ঠিক পায়রামার ঠিক একইভাবে এই যে একটা মাস চলে যাচ্ছে মাসের অর্ধেক প্রায় চলে গেল মাসটা যে সম্মানিত মাস এই সম্পর্কিত ধারণা এদেশের নামাজি মুসলমান মুসলমান মসজিদে আসা মুসল্লি ওয়াজ মাহফিলে আসা মুসল্লিদের এইটটি থেকে নাইনটি পারসেন্ট মানুষ এখনো জানে না একটা হারিয়ে যাওয়া ধারণা সাধারণ বিষয় নয় খুচরা বিষয় নয় কোরআনের বিষয় এক নয় একাধিক আয়তে যে বিশ্ব আলোকপাত করেছেন এটা কোনো খুচরা বা সাধারণ বিষয় হতে পারে না এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় কোরআনে আল্লাহ তালা এই সম্পর্কে আলোচনা করেছেন যে বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ মর্যাদা দিয়েছেন এই মর্যাদার মাসটা অর্ধেক চলে গেছে একবারের জন্য আপনার এই চিন্তাও মাথায় আসে নাই যে একটি সম্মানিত মাস আমি অতিবাহিত করছি অতিক্রম করছি একটি সম্মানিত মাস পার হচ্ছে আপনি একটু নড়ে চড়েও বসেন নাই তাহলে বোঝা গেল আপনি ওই মাসের সম্মান দেওয়া তো দূরের কথা সেই সম্মানিত মাসের ধারণাটুকুই আপনার মধ্যে না থাকার কারণে আপনি বরং আল্লাহর দেয়া সম্মানকে অবমাননা করা অবজ্ঞা করা অবহেলা করার দায়ে আপনি দায়ী হওয়ার সম্ভাবনা আছে আমরা এখন থেকে জীবনের তরে এটা মুখস্থ করে নিব যেহরম এগারো বারো এক আর রজব মাস রমদানের আগের মাসের আগের মাসটি যখন শুরু হবে আর কিছু করতে পারেন না পারেন অন্তত একটা সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে করে একটু নড়ে চড়ে বসলেন নড়ে চড়ে বসা বলতে রুটিন যে আমলগুলো আছে একটু বিশেষ গুরুত্ব দিয়ে করলেন কেন কারণ সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ সম্মান তো এমনি এমনি দেয় নেই নিশ্চয়ই মাসে ইবাদতের আলাদা গুরুত্ব আছে সেই জায়গা থেকে আপনি সম্মান দিলেন আরেকটা এক্সাম্পল দেই ধরেন আপনার শ্বশুর মশাই হবু শ্বশুর এখনও বিয়ে হয় নাই সব কথাবার্তা চূড়ান্ত হয়েছে আগদ হবে বিয়ে সাদী হবে শ্বশুর মশাই তিনি আসছেন আপনি বসে আছেন সোফায় সাধারণ মুডে। সাধারণ মুডে যখন বসে থাকবেন আপনি আপনার হবু শ্বশুর নতুন নতুন শ্বশুর হবে হবে ভাব যখন হয় তখন শ্বশুর এবং শ্বশুরবাইয়ের লোকদের কাছে পৃথিবীর সবচেয়ে খারাপ ছেলেটা সবচেয়ে উশৃঙ্খল ছেলেটাও সবচেয়ে আদবে লেহাজি ছেলে হয়ে যায় ঠিক না ভাই ঠিক বিয়ের দিন জামাই হিসাবে যখন যায় এলাকার সবচাইতে বাজে ছেলে যেটা সেও দেখবেন এত সুন্দর ইনোসেন্ট এত সুন্দর নম্র ভদ্র আদবে লেহাজি সাইজা নাটক করে হলেও সেখানে ওই মুড এসে যাওয়ার চেষ্টা করে ঠিক না বেঠিক এখন শ্বশুর যখন আসে আপনি যদি জানতে পারেন যে এই লোকটা আমার শ্বশুর হতে যাচ্ছে আপনি সোফায় বসে আছেন উনি ঢুকছে কি করবেন যেমনি থাকবেন লাভ দিয়ে উঠার চেষ্টা করবেন ঠিক না ঠিক আব্বা বলবেন না আঙ্কেল বলবেন এটা নিয়ে টেনশনে পড়ে যাবে ঠিক না ঠিক নড়ে চড়ে উঠবেন আর যদি অন্য সাধারণ মানুষ আসে চিনেন না তাহলে হয়তো আপনি ড্যামকেয়ার ভাবে বসে থাকবেন রজব মাস প্রবেশ করার পর আপনি যদি জানেন যে একটা সম্মানিত মাস প্রবেশ করেছে আল্লাহ সম্মান দিয়েছেন সাথে সাথে আপনি নড়ে চড়ে বসবেন নড়ে চড়ে বসা কি অন্য সময় ফজর নামাজের জামাতে গাফিলতি হলেও রজব মাস যাচ্ছে এই কথা মনে করে তাড়াতাড়ি মসজিদে চলে যাবেন কারণ সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ সম্মান দিয়েছেন আমি যদি নড়ে চড়ে না বসি আমি যদি আমলের জন্য নড়ে চড়ে আমি নিজেকে প্রস্তুত না করি তাহলে আল্লাহর দেওয়া সম্মানিত মাসের প্রতি আমি অবহেলা এবং অবজ্ঞা প্রদর্শন করে বেয়াদব হলাম ভাইরামার ধারণাই নেই সমাজে আলোচনাই নেই মসজিদের ইমাম সাহেবদের প্রতি আমার অনুরোধ সম্মানিত মাসগুলো যখন আসবে প্রতিটা মসজিদে মসজিদে এ সম্পর্কে আলোচনা করবেন আলোকপাত করবেন আমাদের ভাইদেরকে ধারণা দিবেন অনেক ভাই আছেন পঞ্চাশ ষাট বছরের মুসলমান তার জীবনে পঞ্চাশ বার সম্মানিত মাস এসেছে একটি বারের জন্য তিনি কেয়ারও করেন নাই জানেনও না তার মাথায় আসেই নেই রজব কি আর জমাদের সানিয়া কি কোনো পার্থক্য নাই কোনো ব্যবধান নাই কোনো ভাবলেশ নাই এর মানে হলো আল্লাহর দেয়া সম্মানিত মাসের প্রতি সম্মান প্রদর্শন আমি করলাম না স্পষ্ট আল্লাহর দেওয়া মর্যাদার প্রতি অবজ্ঞা অসম্মান এবং ভাইরা আমার তাহলে এখন থেকে সম্মানিত মাস যখনই আসবে এই মাসকে সম্মানিত মাস হিসাবে আমরা একটু কেয়ার করব চেষ্টা করব না ইনশাআল্লাহ সেদিন কোনো এক ভাইয়ের সাথে দেখা হঠাৎ করে আমার অফিসে এসছেন ভাই ক্যানাডা থাকেন তো আমরা যখন নাস্তা অফার করলাম সবাই নাস্তা খাচ্ছি উনি বলেন আমি রোজা আছি আমি বললাম কি উপলক্ষে রোজা আজকে সমনা বৃহস্পতি না ইয়ামে বীজ না হঠাৎ করে আজকে এই মঙ্গলবারে কি কিসের রোজা তুমি বললেন না কোনো মাস নন রোজা না যেহেতু সম্মানিত মাস রজব যাচ্ছে সম্মানিত মাস উপলক্ষে রোজা রাখার কোনো স্পেশাল নির্দেশ নাই হাদিসে কোরআনে কিন্তু আমি নিজে থেকে একটু নফল হিসাবে এটা রাখছি একে তো শীতকাল এই সময় নবী সাল্লা রোজা রাখার জন্য উৎসাহ দিয়েছেন আবার সম্মানিত মাস আল্লাহ সম্মান দিয়েছেন সেজন্য আমি নিজের উদ্যোগে সুন্না হিসাবে না একটু নফল আমল করার চেষ্টা করেছি আমার দিলটা শীতল হয়ে গেছে শুনে উপস্থিত যারা ছিল সবাইকে বললাম দেখেন এটাকে বলা হয় কোরআনের শিক্ষা এটাকে বলা হয় হাদিসের শিক্ষা ওয়াজ মাহফিল শুনতে শুনতে কান ঝালাফালা করে ফেললাম একেবারে ওয়াহ কি ওয়াজ হয়েছে কি ওয়াজ শুনলাম এ সমস্ত ওয়াহ আর আহ বলে চলে গেলাম কিন্তু কিছু শিখতে পারলাম না জীবনে কোনো পরিবর্তন হলো না কোনো চেঞ্জ আসলো না কোনো আমল আসলো না কোনো বদামল ছাড়া হলো না এটা কখনো দিনের শিক্ষা অর্জন হতে পারে না এই জন্য ভাইরা আজকের মাহফিল থেকে আমরা যে এ সম্পর্কে নিজেরা এই এলেমকে আমল করব চর্চা করব যখন সমান্ত মাস আসে এবং নিজের পরিবারের সদস্য বন্ধু বান্ধবের মধ্যে এই বিষয়গুলো শেয়ার করবো যে সম্মানিত মাস সম্পর্কে ধারণা সম্পর্কে তোমার জানা আছে কিনা বন্ধু চলো আমরা আলোচনা করি কোরআনে আল্লাহ তালা সম্পর্কে বলেছেন শেয়ার করা যাবে তো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই সম্মানিত মাস সম্পর্কে যে ধারণা বিলুপ্ত হয়ে যাচ্ছে সমাজ থেকে কোরআনের আমল সাধারণ খুচরা বিষয় না অথচ হারিয়ে যাচ্ছে ধারণাই নাই এই গোটা প্যান্ডেলের মধ্যে দু চার পাঁচজন ছাড়া বাকিরা আমরা জানি না তাহলে এটা সম্পর্কে আমরা চর্চা আলোচনা আমল বলা বলতো ইনশাল্লাহ এবার আসেন সম্মানিত মাসে আমরা কি করব ভাইর আমার সম্মানিত এই মাসগুলোতে স্পেশাল বা বিশেষ কোন একটি করণীয় আলাদা করে কোরআন কোথাও আসে না যে এটা করতে হবে বিশেষ কোন নামাজ নাই বিশেষ কোন রোজা নাই আরবে জাহিল যুগের মানুষরা রজব মাসে অনেক কিছু করত। এখনো আরবে রজব মাসে ওমরা করাকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করা হয় এটাকে বলা হয় উমরা রজবিয়া রজব মাসে একটা বিশেষ পশু জবে হতো জাহিলি যুগে সেটাও নবিসামের হাদিসে উঠে এসেছে মুসলমানদের জন্য রজব মাসে বা সম্মানিত মাসে করার মতো আলাদা কোনো কোন আমলে করোনা বলা হয়নি তবে আল্লাহ রবুল আলমিন যেহেতু এই মাসগুলোকে মর্যাদা দিয়েছেন এজন্য রুটিন যে আমলগুলো আছে যেগুলো আমরা অন্য মাসেও করি সেগুলো এই মাসগুলোতে সম্মানিত মাস হওয়ার কারণে বিশেষ গুরুত্বের সাথে করব। পাঁচক তো নামাজ বারো মাসই পড়তে হবে রমজান আসলে যেরকম তার বিশেষ গুরুত্ব আসে সম্মানিত মাসের কারণে ওই পাঁচক নামাজকে আমরা বিশেষ যত্ন সহকারে আদায় করব ইনশাআল্লাহ যেমন ওই যে বললাম মুরব্বী মানুষকে সম্মান করা এটা ভালো না খারাপ ভালো হারিয়ে যাচ্ছে আদব লেহাজ হারিয়ে যাচ্ছে কিন্তু মুরব্বী মানুষ তাকে দেখে শ্রদ্ধা করা এটা আমাকে ইসলাম শিখিয়েছে পশ্চিমাদের অপসংস্কৃতির করাল গ্রাস এবং থাবা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিস আমরা আমাদের শৈশবে দেখেছি কোন মুরব্বী যদি রাস্তার এক পাশ দিয়ে আসতেন অপর পাশ দিয়ে স্কুল কলেজে পড়ুয়ার তরুণরা মাদ্রাসা তো বটেই স্কুল কলেজের ছেলে ফেলেরা পর্যন্ত রাস্তার এক পাশে মুচু হয়ে দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে সালাম নিবেদন করতেন আসসালামু আলাইকুম বল আর এখন পারলে গায়ের উপর উঠে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার এই জায়গা থেকে আমাদের নৈতিক অধপতন হয়েছে না উন্নতি হয়েছে মনে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান ইয়াওমুল কিয়ামাহ আছকালু মিন হুসনিল খুলুক আবু দাউদ তিরমিজি বর্ণিত হাদিস নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে বানদার উত্তম اخلاق উত্তম আচরণের চাইতে ভারী কোন ওয়েটফুল কোন আমল কিয়ামতের ময়দানে মিজানে পাল্লা আর উঠবে না আচরণের সৌন্দর্য আপনি নফল আমল করলে আল্লাহকে যতটা খুশি করতে পারবেন আখলাখ সুন্দর করলে তার চেয়ে উত্তম আখলাখের পাঠ এবং অংশ হল আলেমদেরকে ইজ্জত করবেন তাদের প্রতি বিশেষ কেয়ার করবেন কিন্তু এটা হারিয়ে গেছে তো আমি যেই কথাটা বলছিলাম ধরুন যেকোনো মুরব্বীকেই সম্মান করা ইজ্জত করা এটা ইসলামের নির্দেশ আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাম ইউকের ক্যাবিওরানা যে ব্যক্তি আমার উম্মতের বড়দেরকে সিনিয়রদেরকে বাপের বয়সী মানুষদেরকে শ্রদ্ধা করে না ফলে না সে আমার উম্মত হতে পারে না তো এই যে সতর্ক ওয়া সাল্লাম করেছেন এই জন্য যে কোনো মুরব্বী বাপের বয়সী বা বয়সে বড় তাদেরকে শ্রদ্ধা করতে হয় এটা ইসলামিক শিক্ষা এটা করলে একটা ইবাদত হবে স্বভাব হবে এবং সেই স্বভাবটা নফল সাধারণ আমল করলে তাজবি করলে যে পরিমাণ স্বভাব হবে এই সবটা ওর চাইতে ওয়েটফুল হবে কি আমাদের ময়দান দিন আমল কি গনা হবে না মাপা হবে কি ভাই আমল কি না তারা মাপবে তাহলে আমাদের আমলের সংখ্যা বাড়ানো বাড়ানো দরকার দরকার না ওয়েট ওয়েট যদি বাড়াইতে হয় আচরণ সুন্দর করতে হবে এখান থেকে একজন বক্তব্য দিচ্ছে আপনি বলছেন বসেন বসেন আচরণটা কি সুন্দর হলো না অসুন্দর হলো রাগ করছেন ওয়াজ মাহফিল এসে যদি নিজেদের সংশোধন না হয় তাহলে লাভ কি একটা ভুল দেখার পর যে ভুলটা যদি ভাই হিসাবে ধরায় না দেয় তাহলে শুধু আপনাদেরকে পাম্পটে দিয়ে আমি ওয়াজ দিয়ে চলে গেলাম এ ওয়াজের কোনো লাভ আছে ভাই আমার তো যেটা বলছিলাম একজন সাধারণ মুরব্বীকে আপনি দেখে শ্রদ্ধা করলেন এটার একটা গুরুত্ব আস কিন্তু ওই একই মুরব্বী যদি মুরব্বী প্লাস হবু শ্বশুর হয় গুরুত্বটাকে বাড়বে না কমবে বাড়বে তাহলে আপনি সাধারণ মুরব্বীকে দেখে রেসপেক্ট করবেন আর মুরব্বিশ্বাস প্লাস হবশুর যদি হয় তাহলে রেসপেক্টের পরিমাণটা আরো ঠিক একইভাবে অন্য যে কোনো মাসে পাচক্য নামাজ আপনি পড়বেন রজব মাস সম্মানিত মাস আসছে সেজন্য আপনি ওই পাচক্য নামাজের গুরুত্ব আরো বাড়িয়ে দিবেন আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে আপনাদের কাছে কি বিষয়টা পরিষ্কার হয়েছে যে রজব মাসে কি করতে হবে রুটিন যে কাজগুলো আছে ভালো কাজগুলো আছে সেগুলো এ মাসে আরো যত্ন সহকারে করতে হবে কেন সম্মানিত মাস যাচ্ছে আপনি কোরআন তেলাওয়াত প্রতিদিন করেন মাসা আল্লাহ আপনাকে তৌফিক দিবেন রজক মাস এটা চিন্তা করে কোনদিন একটু অলসতা মনে মনে লাগলে নিজেকে বলতে হবে যে না সম্মানিত মাস যাচ্ছে অতএব আমাকে বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করতে হবে তাহলে রজব মাসে কি করবে এটা পরিষ্কার হয়েছে আরেকটা করণীয় হলো আলামিন কোরআনে কোরণেকারিমে বলেছেন আয়াতটি আমি তেলাওয়াত করলাম এখানে এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা অবিচার করিও না নিজেদের প্রতি নিজেরা জুলুম করিও না তার মানে করে এই সম্মানিত মাসে যে মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন এই আল্লাহর দেওয়া সম্মানিত মাসে গুনাহের কাজ করে নিজের পানি যে কুঠার আঘাত করো না কুঠার আঘাত যে করেছ এটা তো দুনিয়ার কুঠার আঘাত না যে দেখা যাবে রক্ত বের হবে বোঝবা কেয়ামতের দিন যে আল্লাহর দেয়া সম্মানিত মাসে অপরাধ করে গুনাহে লিপ্ত হয়ে নিজের আমল বরবাদ করেছ ইমান বরবাদ করেছ এজন্য জন্য খবরদার সম্মানিত মাস আসলে নিজের প্রতি নিজে গুনাহের মাধ্যমে অবিচার করবা না এ আয়াতের আলোকে ইমাম এবনে কাসির রহমা সহ অন্যন্য মুফাসিরগণ বলেছেন যে এর মানে হলো সম্মানিত মাসগুলোতে গুনাহ থেকে বাঁচার ব্যাপারে বিরত থাকার ব্যাপারে বিশেষ যত্ন নিতে হবে ওই যে একটু আগে যেটা বললাম সেটাকে আবারও আমরা অন্যভাবে বোঝার চেষ্টা করি ধূমপান করা ভালো কাজ না খারাপ কাজ খারাপ কাজ আপনারা তো কেউ করেন না খারাপ কাজ যেহেতু কেউ তো করেন না মাশাল সব ফেরিস্তা ওয়াজার করার দরকার কি এত নেকর মানুষ তারা মার্শাল্লাহ ধূমপান করা খারাপ কাজ শ্বশুরের সামনে করা ডাবল খারাপ একে তো খারাপ কাজ আবার শ্বশুরের সামনে বিড়ি খেয়ে সিগারেট খেয়ে ধোঁয়া ছাড়া এটা হলো একটা আস্ত বেয়াদ ঠিক না বে ঠিক ঠিক একইভাবে সারা বছর গুনাহের কাজ করা খারাপ কাজ কিন্তু সম্মানিত মাস আসার পর যদি কেউ গুনাহের কাজ করে তাহলে সেটা ডবল খারাপ কাজ আমি কি বোঝাতে পেরেছি আমার তাহলে আসেন রজব মাসের আজকে চোদ্দতম তারিখ গেল আজকে সন্ধ্যা থেকে পনেরোতম তারিখ শুরু হয়ে গেছে এই মাসের বাকি যে পনেরো দিন আছে আমরা যে যে গুনাহে লিপ্ত কেউ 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 ফেসবুকে হারাম জিনিস দেখি খাওয়ার আছে মুখ দিয়া গিবৎ সাক্ষাৎ করা গালিগালাস করা খারাপ কথা বলার বদভ্যাস আছে যে যে গুনাহে লিপ্ত এই সম্মানিত মাসে প্রতি সম্মান দেখিয়ে সেই গুণাগুলো থেকে বেঁচে থাকার জন্য বিশেষ যত্ন নেব চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন ভাই আমার সাদা মাঠা কথা কিন্তু অত্যন্ত দরকারি কোরআনের নির্দেশ হারায় গেছে আলোচনা নাই পর্যালোচনা নাই সেটা আবার নতুন করে আমরা স্মরণ করালাম আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন সম্মানিত মাসের করণীয় হলো রুটিন কাজগুলো বিশেষ গুরুত্বের সাথে করা পাপাচার থেকে বেঁচে থাকার জন্য বিশেষ যত্নশীল হওয়া আর আল্লাহ আল আমিন এই মাসে যুদ্ধ বিগ্রহ সম্পর্কে বলেছেন ইয়েস আলু না কানি শাহরিল সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা যাবে কিনা আপনাকে জিজ্ঞাসা করে হেরাসুল তারা বলে দিন হুল হেরাসুল আপনি তাদেরকে বলে দিন যে এই মাসে যুদ্ধ বিগ্রহ করা কবিরা গুনা এ আই সম্পর্কে শমফা শেফ এবং ফোকাহায়ক ক্রামের নানান আলোচনা আছে যেটা রহিত হয়ে গেছে নাকি আছে তবে আমরা যেহেতু সৈনিক না যুদ্ধবিগ্রহ করি না সম্মানিত মাসের সম্মানে আমরা মিনি যুদ্ধ যেগুলো ঘরে ঘরে দোকানে দোকানে রাস্তাঘাটে অফিস আদালতে করি অর্থাৎ ঝগড়া জাটি সেগুলো সম্মানিত মাস উপলক্ষে আমরা পরিহার করব চেষ্টা করা যাবে তো আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করুন ভাই আমার তাহলে সম্মানিত মাস রজব মাস যাচ্ছে এই রজব মাসের তাৎপর্যের আসল কারণটা আমরা বেশিরভাগ মানুষ জানি না আমার যে ভাই উত্তর দিয়েছেন আরও এক ভাই তার সাথে সায় দিয়েছেন আরো কেউ কেউ একমত আছেন যে রজব মাসের তাৎপর্যের কারণ হল এটা সবে মেরাজের মাস এটা এটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না যে এই মাসে মেরাজ হয় নাই সেটা বলা যায় না আমাদের নবী করিম সাল্লা জীবনে মেরাজের ঘটনা ঘটেছে না ঘটে নাই ঘটেছে মেরাজের ঘটনা ঘটেছে এটা নিয়ে সন্দেহ করবার কোনো সুযোগ নেই কিন্তু কোন মাসে ম্যারাজ হয়েছে কবে ম্যারাজ হয়েছে এর তারিখ এবং সময় নিয়ে প্রায় ষোলোটির বেশি মতামত ইতিহাসবিদদের মধ্যে আছে তাহলে নিশ্চিত করে রজব মাসে সাতাশ তারিখেই মেরাজ হয়েছে এটা চূড়ান্তভাবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নাই এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো অনেক ফোকা একরামের মতে রজব মাসে হয়েছে সরি অনেক মহাদ্দ অনেক মোয়ারিহীন ইতিহাসবিদদের মতে এ মাসেই হয়েছে সেই জায়গা থেকে আপনি এ মাসকে মেরাজের মাস বলেন তাতে এমন কোনো সুবিধা অসুবিধার ব্যাপার নাই কিন্তু অসুবিধার জায়গাটা হলো এই মাসকে ওই মেরাজের মাস হিসাবে বিশেষ তাৎপর্য পূর্ণ মনে করাটা হাদিসে কোথাও সাল্লাম এই মাসকে মেরাজের মাস বলে পরিচয় করার নাই আমাদের সমাজে সুন্নাতের প্রচার যতটা হয় বেদাতের প্রচার তার চাইতে বেশি হয় রজব মাস এর চাঁদ দেখার সঙ্গে সঙ্গে পত্রপত্রিকায় সমস্ত মিডিয়া নিউজ হয় যে পবিত্র রজব মাসে চাঁদ দেখা গেছে অতএব অমুক তারিখে সবে মেরাজ শবে মেরাজ অমুক তারিখে এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত না ইতিহাসবিদদের অনেকের মত আসছে কিন্তু সেটাকে যতটা গুরুত্বর সাথে প্রচার করা হয় রজব মাস সম্মানিত চার মাসের একটা ওইটাকে গুরুত্বের সাথে যদি প্রচার করা হতো এইভাবে নিউজ করা হতো যে রজব মাসের চাঁদ দেখা গেছে কোরআনের নির্দেশ অনুযায়ী সম্মানিত চার মাসের একটি এটি মানুষ সঠিকটা জানতে পারতো ঠিক না বেঠিক তাহলে সঠিক এবং শুদ্ধটা কোরআনের বর্ণনা কোরআনের শিক্ষাটা চর্চা নাই আছে সেটা যেটা আসলে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারা প্রমাণিত না ভাইর আমার এজন্য আমাদের নিজস্ব উদ্যোগে দিন শিখতে হবে দিন শিখার জন্য ওয়াজ মাহফিল একদিন আসলে যথেষ্ট হবে না এর জন্য আপনাকে মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে বিভিন্ন দিন শিক্ষা কোর্স আছে তরুণরা আজকাল অনলাইনে অনেক ইসলামের বেসিক বিষয়গুলো শেখার জন্য কোর্স আছে সেই কোর্সগুলো অ্যানরোল করে ফেলতে হবে সেগুলোতে এঙ্গেজ হয়ে যেতে হবে এবং দিনের বেসিক বিষয়গুলো শিখতে হবে আল্লাহ তালা আমাদের সবাই আমলের তফিক দান করুন